নমস্কার, হরেকৃষ্ণ, রাধে রাধে। বৃশ্চিক আছে কালপুরুষের চক্রের অধীনে অষ্টম রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল। বৃশ্চিক রাশি, যার বাংলা অর্থ যা একশো যথার্থ ব্যক্তি। বৃশ্চিক রাশি বারোই ফেব্রুয়ারি দু বাংলায় উনত্রিশে মার্চ বৃহস্পতিবার। দিনটি কেমন যাবে? আজ বারোই ফেব্রুয়ারি দু বাংলায় উনত্রিশে মার্চ বৃহস্পতিবার। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম ও ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন সিদ্ধান্ত নিতে পারে, আগামী দিনে সময়গুলি আপনার জন্য আরও শুভ, আরও অনুকূল আসতে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি বিষয় সাবধানতা অবলম্বন করতে হবে। বৃশ্চিক রাশি বারোই ফেব্রুয়ারি দু লটারি কাটার শুভ সংখ্যা বা লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কি কি রয়েছে, আজকের দিনের কোন সময়টা আপনার জন্য শুভ সময়, অভিজিৎ মুহূর্ত সময়, আজকের দিনের কোন সময়টা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, সবকিছুই আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশি বারোই ফেব্রুয়ারি দু বাংলায় উনত্রিশে মার্চ বৃহস্পতিবার। আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো যাবে, যেখানে প্রথমত প্রেমে অশান্তি মিটে যাবে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় ভয় ভাব একটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। আজ বৃষ্টির অর্থ ভাগ্য বেশ ভালো। প্রচুর পরিশ্রম করুন বা নাই করুন, যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। তবে পরিশ্রম করলে অর্থের যোগ নিশ্চিত রূপে লক্ষ্য করা যাচ্ছে। প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের যে অগ্রগতি যোগ লক্ষ্য করা যায়। যারা সেলাই, বোনাই, হাতের কাজ, মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট, চ্যানেল, সোশ্যাল মিডিয়ায় কোনো প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছে, যে কোনো কুটির শিল্পের সাথে যুক্ত আছেন, তাদের জন্যে আজকের সময় শুভ। যারা কোনো জায়গায় ঋণের জালে জড়িয়ে গিয়েছেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসছে। আজকে বাইরের কোনো সমস্যা আপনার পরিবার পর্যন্ত আসতে পারে। আজ পরিবার থেকে কোনো দামি বা প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে যাওয়ার যোগ লক্ষ্য করা যায়। আজ আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা যোগ আজকে লক্ষ্য করা যায়। মোটামুটিভাবে ফিনান্সিয়াল স্টেবিলিটি আজকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে রাগ বা জেদ বা অভিমানের ভাবটা কিন্তু যে কোনো ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। যে কোনো ক্ষেত্রে হুট করে রেগে যাওয়া হতে পারে, ভাবেই বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। আজ রিলেশনশিপ সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে, ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে এতদিন যে মনোমালিন্য, অশান্তি কিংবা কষ্ট পেয়ে আসছেন, সেই জায়গায় সোশ্যাল মিডিয়ায় পুরাতন সম্পর্কগুলি নতুন করে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা আজ বৃদ্ধিতে দেখতে পাওয়া যাবে। সারাদিন আজকে একটু সাবধানে চলুন। মামলা মোকদ্দমার ক্ষেত্রে জড়িয়ে যাওয়ার যোগ লক্ষ্য করা যায়। আজ বন্ধুদের সাথে, ভালোবাসার মানুষদের সাথে নতুন করে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
আজ মিথ্যা অপবাদে ফাঁসতে পারেন। রাহুল আপনার জন্যে থাকছে টঙ্গী, সতর্ক থাকুন। শরীরের ক্ষেত্রে কোনো যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। হঠাৎ কোনো ব্যথা বেদনার সম্ভাবনা, পুরাতন কোনো ব্যথা বেদনা সম্ভাবনা আজকে বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকুন। বৃশ্চিক আজ বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা দাম্পত্য কলহ যে দীর্ঘদিন ধরে চলে আসছিল সেই জায়গা থেকে আজকে বেরিয়ে আসার পথগুলো খুঁজে পেতে দেখতে পাওয়া যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের সমস্যা যে প্রবলেমগুলো ছিল সেগুলি মিটে যাওয়ার যোগ লক্ষ্য করা যায়। কিনা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে সমস্যাগুলো চলছিল যদি আলাপ আলোচনা সেরে ফেলেন আপনার পক্ষে শুভ বা অনুকূলভাবে আসতে চলেছে। যারা কোনো কন্ট্রাক্টের সাথে যুক্ত ছিলেন তাদের কাজগুলো কিন্তু পার্মানেন্ট হয়ে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। শত্রুতার অবসান ঘটবে। আপনার চিরশত্রু যারা দীর্ঘদিনের শত্রুতা করে আসছিল তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সন্দেহজনক কোনো ব্যক্তির পাল্লায় পড়ে আজকে অর্থের ক্ষতি করতে পারে, সতর্ক থাকুন। মধুর ভাষণের কারণে আজকে শ্রোতা হিসেবে আপনার সুনাম বৃদ্ধি পাবে। আজ নিজের মুখের কথার মাধ্যমে লোককে বোঝানো, সেই জায়গায় আপনি অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন কিংবা প্রেমের ব্যাপারে অনেক বেশি মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। যারা সিঙ্গল রয়েছে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলাপ আলোচনা চলতে পারে। সন্তানকে নিয়ে পরিবারে কিছু জটিলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যারা স্টুডেন্ট রয়েছে পড়াশোনার জায়গায় আজকে শুভ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। পড়াশোনার জায়গায় আজকে শুভ খবর পাবেন। তবে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে সন্ধ্যার পরবর্তী সময়কালে বাবা মা বাবা গুরুজনদের সাথে কিছুটা বচসা বাঁধতে পারে। আজ পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে কোনো জায়গায় যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। নতুন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজকে শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতির যোগ, আপনার সুনাম বৃদ্ধির যোগ লক্ষ্য করা যায়। শত্রুরা আজকে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আজকে গাড়ি কেনা বা বাড়ি তৈরি বা কেনার সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গীত চর্চায় আনন্দ লক্ষ্য করা যায়। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা রাজনীতি মহলে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি ভীষণ ভীষণ শুভ। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্য বিস্তার করার পথে শুভ পরিবর্তন আসছে, সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আজকে পতন চিন্তা আজকে আপনার কিন্তু মাথার যন্ত্রণা বৃদ্ধি করতে পারে। পুরাতন কোনো দুশ্চিন্তা হঠাৎ করে আপনার মনের মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। আজ পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যায়। দুপুরের পরবর্তী সময়ের মধ্যে পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশি বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আজকের দিনে দাঁড়িয়ে lottery, share market, mutual fund এবং ট্রেডিং, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে ব্যবসার কথা পরিকল্পনা করেছিলেন, নতুন করে ব্যবসাকে বাড়ানো বা বেশ কিছুটা ব্যবসা অগ্রগতি করতে চাইছিলেন কিন্তু পুঁজির অভাবে করতে পারেননি, তাদের ক্ষেত্রে আজ সেই জায়গা থেকে উন্নতির যোগ লক্ষ্য করা যায়।
Import export business, offline online business কিংবা বাড়িতে কোনো দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট রয়েছে কিংবা মহিলা বা গৃহবধূ যদি হয়, ব্যবসার জায়গায় অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার জায়গায় আয় ইনকাম বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যাচ্ছে। দুপুরের পরবর্তী সময়ের মধ্যেই পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যায়। আজ প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশি বারোই ফেব্রুয়ারি, তেরো এবং চোদ্দই ফেব্রুয়ারি থেকে পনেরো ফেব্রুয়ারি দু সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং শুক্র আপনার জন্যে থাকছেন তুঙ্গে। তাই দীর্ঘদিন ধরে যারা গান সমস্যায় ভুগছিলেন তাদেরকে সেই সমস্ত সমস্যায় সমাধান হবে। যাদের বিবাহের জায়গায় মাঙ্গলিক দোষ চলছিল সেই সমস্ত সমস্যার সমাধান হবে। বিবাহের নতুন নতুন যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। যারা কোনো রোড কন্ট্যাক্টের কোনো প্রমোটার, কোনো বিল নির্মাণ বা রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত হচ্ছেন, নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন ডিল ফাইনাল হওয়ার যোগ লক্ষ্য করা যায়। যারা বেকার বেকার বাড়িতে বসে রয়েছেন, চাকরির অপেক্ষায় ছিল, স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির যোগাযোগের মাধ্যমগুলি বাড়বে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মালপত্র চাকরির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরই পাশাপাশি যারা চিকিৎসক, যারা আইন আদালতের কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন, যারা শিক্ষক, গবেষক, তাদের জন্যে আজকের দিনটি শুভ। আজকের দিনে দাঁড়িয়ে কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা স্কুল, কলেজ, নার্সারির কোনো পরীক্ষায় বসলে শুভ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। বৃশ্চিক রাশি, আজ লটারি কাটার শুভ সংখ্যা পঁয়ত্রিশ তিপ্পান্ন, নিরানব্বই অষ্টআশি, শূন্য এক এক শূন্য, ছয় এক দুই শূন্য, চার দুই নয় সাত ছয়, পাঁচ পাঁচ নয় নয়। আজকে বৃশ্চিক রাশির শুভ সময়। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর তিনটে পনেরো থেকে সন্ধ্যা সাতটা আটান্ন পর্যন্ত। বৃশ্চিক রাশির অশুভ বা রাহুকাল শুরু হচ্ছে দুপুর একটা এক থেকে দুপুর তিনটে দুই পর্যন্ত সময়কালের মধ্যে। বৃশ্চিক রাশির শুভ রং হল আজকে নীল রং, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল প্রবাল। ধন্যবাদ। জয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।